বললাম, এই তেলতেলারা, তোরা সংসদ থেকে বের হয়ে আয়, বাংলার জমিনে একটা চেয়ারম্যানের ইলেকশন কর। চেয়ারম্যানে তোরা যদি উঠতে পারিস আমি কান ধরে তওবা করব, আর বাংলার জমিনে ওয়াজ করব না। যদি সফলতা অর্জন করতে চাই, নবীর আদর্শ গ্রহণ করা ছাড়া আমাদের কোনো উপায় নাই।
Enjoy by listening to the Holy Quran.
যারা নবীকে পাথর মারা রক্তাক্ত করলো তাইফে, তাদের জন্য নবী আবার হাত তুলে জান্নাতের দোয়া করতেছে। যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, পাথর মাইরা মাইরা রক্তাক্ত করে দিল, আপনি তাদের গরদোয়ায় দোয়া করতেছেন। রাসূল বলে, যায়েদ তুমি সতর্ক হও, আমি নবী তাদের গরদোয়ায় হাত তুলি নাই, বরং তাদের হেদায়েতের জন্য আল্লাহর কাছে কাঁদতেছি। যায়েদ বলে, এটা মানুষ কেড়ে যারা পাথর মারা রক্তাক্ত করলো, আবার তাদের হেদায়েতের জন্য জান্নাতের জন্য কান্দে, এটা কে? আল্লাহ আবার তাদেরকে নিয়ে গেছেন। কিন্তু মেয়েদেরকে আল্লাহ দিয়েছেন এবং কিছুদিন হায়াতও দিয়েছেন। কারণ হলো দুইটা, ধরে কোন কয়টা? এক নম্বর কারণ হলো আল্লাহর যত বড় বড় নবী আছে প্রত্যেক নবীর সন্তানকে আল্লাহ নবী বানাইছে। আমাদের নবী হলেন সবচাইতে বড় নবী, ধরে কোন ঠিক কিনা? তার সন্তান যদি বেশি দিন জীবিত থাকে তাহলে বিশ্ব নবীর সন্তানকেও তো নবী বানানো দরকার। কিন্তু আমাদের নবী কি নবী? জোরে বলেন। বাংলাদেশে কিছু শয়তান আছে যারা আমাদের নবীকে শেষ নবী স্বীকার করে না, এদেরকে আমরা বলি কাদিয়ানি। জোরে বলেন কি আনি? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তাহলে বিশ্ব নবীর সন্তান বড় হলে তাকে নবী বানানো লাগবে, এই জন্য আল্লাহ তাড়াতাড়ি নিয়ে গেলেন। আর একটা কারণ হলো আমাদের নবী শেষ নবী হলেও তার সন্তানকে যদি আল্লাহ জীবিত রাখতো, আমাদের মধ্যে কিন্তু একটা নিয়ম আছে, গদি নিশি। ধরে কন কি নিশি? বাপ যদি ভালো বিশ্বাস হয়, বেটা যদি লুচ্চাও হয়, কিন্তু বাপ মরে গেলে মুরিদেরা জোর করে ওই লুচ্চা গদিত বসায় কয় গদি নিশি, আওলাদে পীর, আওলাদে পীর, বোঝেন না? এরকম কিন্তু আমরা বহু দেখতেছি। মনে করেন যে আটরশির পীর সাহেব যিনি ছিলেন হাসমতুল্লাহ, উনি কিন্তু টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা ছিলেন, কিন্তু ওনার বেটা যে গদি নিশি, ধরে কন কি নিশি, আর চেহারা দেখলে মনে হয় মেয়া না মরদ বোঝার উপায় নাই, হিজরা মার্কা, ধরে কন কি মার্কা, ওকে বানাচ্ছে পীর সাহেব।
এই যে গদি নিশি একটা চর্চা আমাদের মধ্যে আছে, এই কারণে নবীর শেষ নবী হলো, নবীর সন্তান যদি বড় হয় উম্মতেরা জোর করে তাকে গদি নিশি করার চেষ্টা করতো, জোরে করে ঠিক কিনা? এই জন্য আল্লাহ নিয়ে গেলেন। তাহলে কারণ কয়টা? দুইটা। ওখানে যখন ছেলেগুলো দুনিয়া থেকে বিদায় নেয়, মক্কার কতকগুলো তেল তেলা, তেল তেলা বুঝেন না? তেল তেলা, মক্কার কিছু তেল তেলা গোয়েন্দারা ছিল, আমাদের বাংলাদেশেও আছে, আছে না নাই? তেল তেলা বলতে কি বুঝতেছেন? মানে এরা কোনো সময় মানুষের ভালো পছন্দ করে না। একটা গরিবের ছেলে যদি লেখাপড়া করে, ওই তেল তেলা গোয়েন্দার বলবে যতই পড়ুক পাশ করবি না। পরে যখন পাশ করে তখন বলে যতই পাশ করুক চাকরি পাবে না। পরে যখন চাকরি পায় কয় যতই চাকরি করুক বেতন পাবে না। পরে যখন বেতন পায় তখন বলে যতই বেতন পাক বেশি দিন থাকবে না। পরে যখন দেখে বেশি দিনই বেতন পাচ্ছে চাকরি করতেছে, তখন তেলতলা কয় কি কয়, যতই চাকরি করুক বেতন পাক আমার সাথে পারবি না। এরকম কিছু তেলতলা আছে, আছে না নাই? সংসদের মধ্যেও আছে। আমাদের বর্তমান বাংলাদেশের সংসদের মধ্যে তেলতলা আছে না? একটা হলো রাশেদ খান মেনন, একটা হলো হাসান হক ইনু। এরা জীবনে চেয়ারম্যান হওয়ার মতন ভোট বাংলাদেশে পাবে না। একটা চেয়ারম্যান যে হবে এই ভোটও এই তেলতেলা কেড়ে নেয়। কিন্তু তেলতেলারা বর্তমান সরকারের দয়ায় সংসদের মধ্যে গিয়ে দেখবেন এরা দেশের কোনো কথা বলে না, দেশের উন্নয়নের কোনো কথা বলে না, এদের কথা হলো আলেম ওলামার বিরুদ্ধে। জোরে কোন কথা ঠিক কিনা? এই কিছুদিন আগেই এক তেলতেলা সংসদে বলল যে আলেমেরা মোল্লাতন্ত্র চালু করে, ওয়াজের নামে এরা রাজনীতি করে, এদের ওয়াজ বন্ধ করে দেওয়া দরকার। আমি ঢাকার গাবতলিতে আমার একটা মাহফিল হলো, গাবতলি, হ্যাঁ ওখানে গাবতলি, ওই জায়গায় আমি ওয়াজে বললাম, ইউটিউবে আমার ওয়াজটা আছে, আমি বললাম এই তেলতেলারা তোরা সংসদ থেকে বের হয়ে আয়, বাংলার জমিনে একটা চেয়ারম্যানের ইলেকশন কর, চেয়ারম্যানে তোরা যদি উঠতে পারিস আমি কান ধরে তওবা করব, আর বাংলার জমিনে ওয়াজ করব না। এইরকম কিছু তেলতেলা আছে, এরা দেখতে পারে না। একটু মনোযোগ দিবেন। এই মক্কার তেল তেলারা বলা শুরু করলো, আব্দুল্লাহ এতিম পোলা মরে গেলেই তার বংশ শেষ হয়ে যাবে, তার নাম গন্ধ শেষ হয়ে যাবে। কারণ ছেলে যদি না থাকে তাহলে এই বংশটা ধরে রাখবে কে? নবীর চোখ দিয়ে যখন পানি পড়তেছিল, আল্লাহ পাক বলে, নবী গো, আপনার বংশ ধরে রাখার জন্য আপনার কোনো সন্তানের দরকার নাই, আমি আপনার মহব্বতের এমন কিছু উম্মত বানায় দিব কিয়ামত পর্যন্ত যারা নবীকে ধরে রাখবে কলিজায়, নবীকে ধরে রাখবে তাদের আমলে।
সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, আমরা নবীকে মদিনায় রাখছি? আল্লাহ কোরআনে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। যদি সফলতা অর্জন করতে চাই, নবীর আদর্শ গ্রহণ করা ছাড়া আমাদের কোনো উপায় নাই। নবীর চোখের পানি মুছে দিয়ে আল্লাহ মনে আনন্দ দেওয়ার জন্য এ সূরা কাউসার নাজিল করলেন। ইন্না আতাইনাকা কাল কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার। ইন্না মানে নিশ্চয়, আতাইনাকা আপনাকে দান করা হলো কাউসার। কি দান করা হলো? কাউসার। এখন কাউসার সম্পর্কে ব্যাখ্যা হলো, অনেক তাফসীর কারো কি ব্যাখ্যা করছে, কিন্তু ইমাম গাজ্জালির এই ব্যাখ্যাটা আমার এত ভালো লাগলো, সবার ব্যাখ্যাই ভালো। ইমাম গাজ্জালি বললেন যে হাউজে কাউসার এমন একটা পিয়ালা হবে, যে পিয়ালার পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, আল্লাহ জাহান্নামকেও জান্নাত বানায়া দিবে। আমি চিন্তা করলাম যে এই কথা ইমাম গাজ্জালি কেন বললেন? বলার পেছনে কারণ হলো যে মুসলমানের মধ্যে একটা সন্দেহ আছে, যদি জান্নাত না পাই, মনে করেন এরকম সন্দেহ আছে না নাই? এটা কিন্তু আমাদের মধ্যে আছে, যদি না পাই, যদি না পাই। এই জন্য বললেন কেউ যদি হাউজে কাউসারের পানি পান করে জাহান্নামেও যায়, আল্লাহ পানি পান করার কারণে জাহান্নামকে জান্নাত বানায় দিবে। এ কথার দ্বারা বুঝাইলেন এই কাউসারের পিয়ালা যারা পান করবে তারা কোনোদিন জাহান্নামে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আপনাকে গোটা বিশ্ব জগতে রহমত স্বরূপ প্রেরণ করেছে। হাসরের ময়দানে কলিজায় তৃষ্ণা নিয়ে কোনো কাফের যদি আপনার কাছে হাউজে কাউসারের পানি চায়, আর আপনি দয়া করে তাকে যদি পানি দেন, সে পানি পান করে জাহান্নামে গেলে আল্লাহ জাহান্নামকে জান্নাত বানায় দিবে। কারণ আপনার তো দয়ার শেষ নাই। আমাকে নবীর কি দয়া? এই এরা তিনজন কে দেয় দেয় দেয়, এই তোরা কি তিনজনের বুকু দিকে ভালোই দেখা যায়। ও শুনবা যাও, এই দাঁতের উঠে চলে গেছে। ও হ্যাঁ, ওখানে বসো বসো।
খুব খেয়াল করেন কি বলতেছিলাম, মনে আছে? একটু মনোযোগ দেন। নবীর দয়ার কম না বেশি? এত দয়া আমার নবীর অন্তরে। যারা নবীকে পাথর মারা রক্তাক্ত করলো তাইফে, তাদের জন্য নবী আবার হাত তুলে জান্নাতের দোয়া করতেছে। জায়েদ বলে, রাসূলুল্লাহ, পাথর মাইরা মাইরা রক্তাক্ত করে দিল, আপনি তাদের গরদোয়ায় দোয়া করতেছেন। রাসূল বলে, জায়েদ তুমি সতর্ক হও, আমি নবী তাদের গরদোয়ায় হাত তুলি নাই, বরং তাদের হেদায়েতের জন্য আল্লাহর কাছে কাঁদতেছি। জায়েদ বলে, এটা মানুষ কেড়ে যারা পাথর মারা রক্তাক্ত করলো, আবার তাদের হেদায়েতের জন্য জান্নাতের জন্য কান্দে, এটা কে? যে নবী কাফের মানলে তাদের হেদায়েত চাই, সেই নবী যদি হাউজে কাউসারের পানি নিয়ে হাসরের ময়দানে আর সমস্ত কাফের বেঈমান ইহুদি খ্রিস্টান যদি নবীর কাছে পানি চায়, আর নবী যদি পাইকারি হারে পানি দেওয়া শুরু করে দেয়, তাহলে পানি পান করে জাহান্নামে গেলেও তো জাহান্নাম জান্নাত হয়ে যাবে। নবী বললেন, সাহাবীরা রে, এইরকম ধারণা কেন করতেছো? তোমরা শুনে নাও, হাউজে কাউসার আমার হাতে থাকলে কি হবে, আমি সবাইকে পানি পান করাতে পারবো না। পানি পান করতে গেলে তার ভিতরে দুইটা আমল থাকা লাগবে। একটা আমল হলো ফাসাল্লি রব্বিকা, আর একটা আমল হলো ওয়ানহার, কুরবানি। এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজে কাউসারের পানি। কয় আমল? এক নম্বর কি? এক নম্বর ফাসাল্লি রব্বিকা, খুব খেয়াল করবেন। এক নম্বর হলো রবের সল্লি মানে কি? নামাজ, আল্লাহর নামাজ। দুই নম্বর ওয়ানহার মানে কুরবানি। তাহলে এক নম্বর কি? আরো জোরে জোরসে বলুন। এই রজব মাস, যে মাসে আমরা ওয়াজ শুনতেছি, এই মাসে কিন্তু আল্লাহর নবী আরশে গেছিলেন, আল্লাহর সঙ্গে মেরাজ হলো। আল্লাহ পাক নবীকে কি দিল? জোরে বলেন কি দিল? নবী আবার রাতারাতি কিন্তু ফিরে আসলো। ফিরে এসে হেরেমের ভিতরে ফজরের দুই রাকাত নামাজ পড়ে নবী যখন বের হচ্ছেন, সর্বপ্রথম যার সঙ্গে দেখা হলো তার নাম হলো আবু জেহেল। জোরে কার নাম কি? এ কি হলো রে, পা দিয়ে এমন ভাবে গেল, এটা ছিটকে চলে গেল। এখনকার ছেলেরা অধিকাংশ ব্যাখিয়াল। জোরে কোন কি খেয়াল? ওদের খেয়াল একটাই, সুন্দর নারী দেখলে পরে আমার দিল দেওয়ানা করে, ওলে ওলে ওলে।
এর কিন্তু ধান্দা কি আল্লাহ ভালো জানে। একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনারা যারা হজ করেছেন, আমার মনে হয় বাপজানও করেছে, আপনিও করেছেন, দুই বাপজান আমার হজ করছে। যারা হজ করেছেন তারা মক্কার দিলে অবাক হয়ে যাবে যে আবু জেহেলের বাড়ির পশ্চিম দিকে 100 মিটার কাবা ঘর, আবু জেহেলের বাড়ির পূর্ব দিকে 150 মিটার নবীর বাড়ি, মাঝখানে হচ্ছে আবু জেহেল, পশ্চিমে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর পূর্বে হচ্ছে মুহাম্মাদুর। কি ভাগ্য, এত বড় ভাগ্য পৃথিবীর কোনো মানুষের নাই। যেই ভাগ্য আল্লাহ আবু জেহেলকে দিছে, তারপর আবু জেহেল নামাজ পড়েনি। তারপর আবু জেহেল কি পড়েনি? কারণ মসজিদের পাশেই বাড়ি, মসজিদে আকামত দিলে শোনা যায়, তারপরেও সেই বাড়ির লোকেরা নামাজ পড়ে না। এরকম বাড়ি আছে না নাই? ওই বাড়ির মধ্যে যারা বাস করে ওরাও যা, আবু জেহেল তাই, একই, হ্যাঁ, একই চরিত্র। সকালবেলা সর্বপ্রথম আল্লাহ নবীর সঙ্গে আবু জেহেলের দেখা হয়েছে। আবু জেহেল মুসকি মুসকি হাসের বলে, বাজান, সন্ধ্যার সময় তোমারে দেখলাম তুমি সুন্দর, কিন্তু সকালবেলা দেখতেছি তুমি অতীব সুন্দর। দেখেন আবু জেহেল বলতেছে, সন্ধ্যার সময় তোমাকে দেখলাম তুমি সুন্দর, কিন্তু সকালবেলা দেখতেছি তুমি অতীব সুন্দর। এত সুন্দর তোমার চেহারা হওয়ার পেছনে কারণ কি? নবী বললেন, চাচা, আজকে গভীর রাত্রে আমি উম্মে হানির ঘরে ঘুমিয়েছিলাম, ফেরেশতা জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করে জমজমের কূপের পানিতে ওযু করানোর পরে বোরাকের পিঠে করে বাইতুল মুকাদ্দাসের ভিতরে 2 রাকাত নামাজ পড়ানোর পরে সেখান থেকে 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেলাম। আল্লাহর সঙ্গে আমার দেখা হলো, আল্লাহ পাক আমাকে 5 ওয়াক্ত নামাজ দিল। সেই নামাজ নিয়ে রাতারাতি আবার দুনিয়াতে ফেরত এসে ফজরের নামাজ আদায় করে সকালবেলা আপনার সঙ্গে আমার দেখা হয়েছে। আপনারা তো সামনে থেকে না বুঝে আল্লাহ আকবার করবেন। আবু জেহেল মুসকে মুসকে হাসে। নবী বলেন, চাচা হাসেন কেন? আবু জেহেল বলতেছে, এতদিন মনে করতাম তুমি পাগল, কিন্তু আজকে তোমার কথা শুনে দেখলাম তুমি পুরা পাগল। নবী চমকে বলে, চাচা আমার মধ্যে পাগলামির কি দেখলেন? বলে, আমি জীবনে 2বার বাইতুল মুকাদ্দাসে গেছি, যেখানে যাইতে লাগে 30 দিন, আসতে লাগে 30 দিন, যেখানে যাইতে কয়দিন লাগে?
আসতে লাগে 30 দিন, আর তুমি কই আজকে রাত্রেবেলায় বাইতুল মুকাদ্দাসের ভেতরে 2 রাকাত নামাজ পড়াইছো। তুমি আল্লাহর আরশে গেলে কি গেলে না সেইটা আমার ব্যাপার না, তুমি যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে 2 রাকাত নামাজ পড়াইছো এই কথাগুলো সুস্থ মানুষ বলতে পারে না, এই জন্যই মনে করছি তুমি পাগল, আসলে তুমি বদ্ধ পাগল। এই কথা বলে আবু জেহেল যখন দৌড় দেয়, পিছন দিক থেকে নবী জোড় হাত করে বলে, চাচা আপনি আমাকে 100 বার 1000 বার পাগল বলেন, আমার কোনো আপত্তি, কিন্তু আপনি পাগল বলে দৌড় কেন মারতেছেন? আল্লাহ নবী বল, আবু জেহেল বলতেছে পাগল বলে দৌড়ানোর কারণ হলো আমি অনেক দিন হলে চেষ্টা করতেছিলাম তোকে মক্কা থেকে বের করে দিব, তোর বাড়ি আমার বাড়ির কাছে, আমি কিছুদিন হলে দেখি জনগণ তোর বাড়ির দিকে যায়, আমার বাড়ির দিকে থুতে দেয়। কিছুদিন হলে আমি দেখতেছি জনগণ তোর বাড়ির দিকে যায়, আমার বাড়ির দিকে থুতু দেয়। আমার বাড়ির কাছে এমন একটা ভালো মানুষের বাড়ি যদি থাকে, কিছুদিন পরে দেখা যাবে তুই হবি নেতা, আমি হব চামচা। কারণ জনগণ তোকে ভোট দিবে, আমি ভোটে ফেল করব, কিন্তু আমি তোকে কেমনে মক্কা থেকে তাড়াবো, তাড়ানোর কোনো ইস্যু পাচ্ছিলাম না। আজকে ইস্যু পাইছি, তোকে পাগল বানাবে মক্কা ছাড়া করতে চাই। এই বলে আবু জেহেল দৌড়ানো শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে সর্বপ্রথম যার বাড়ির দরজায় গেছে তার নাম হলো আবু বকর। সুবহানাল্লাহ কোন। কার দরজা? আবু বকরের দরজা গিয়ে ডাক দেয়, আবু বকর, আবু বকর। আবু বকর চমকে উঠছে, কে রে সকালবেলায় এত বড় নেতা আমার ডাকতেছে, ব্যাপার কি? দরজা খুলে বলতেছে খবর কি? বলে খবর হলো তোমার নবী যে পাগল হয়েছে তুমি জানো? যেই বলছে তোমার নবী যে পাগল হয়েছে তুমি জানো, সঙ্গে সঙ্গে হযরত আবু বকর শাহাদত আঙ্গুল এইভাবে তুলে বলেন, আবু জেহেল, যেই কথা একবার বলেছো এই কথা তুমি দ্বিতীয়বার বলতে পারবা না। আবু জেহেল চমকে বলতেছে, আবু বকর আমি জানি তুমি নরম মানুষ, তুমি নরম মানুষ এত গরম হইলা কেন? আবু বকর বলে, আবু জেহেল শুনে না, ঈমান গ্রহণ করার পরে কোন মুমিন মুসলমানের সামনে নবীর বিরুদ্ধে কেউ যদি কথা বলে আর মুসলমান নীরবে যদি সহ্য করে যায়, তাহলে তুমি শুনে নাও সে মুসলমান নয়, সে মুসলমানের ভিতরে অনেক আগেই মুনাফিক হয়ে গেছে। তাহলে নবীর বিরুদ্ধে কথা শোনার পরে আপনারা কি মুখ বন্ধ রাখবেন? কথা কন না কেন? নবীর বিরুদ্ধে উস্কানি দিল ভোলায় নবী প্রেমিকেরা, সেখানে কয়েকজন জীবন দিল, অনেককে গুলি করা হলো। আর বাংলাদেশের চাষটালে বসে অনেকে বলতেছে ওরা যায় কে, যায় কে। যারা বলবে ওরা যায় কে, সব কয়টা মুনাফিক। যেরকম সব কয়টা মুনাফিক। তুমি আফসোস করো, ওদের জন্য দোয়া করো যে ওরা গেছে, আমরা যাবার না পারলেও তাদের জন্য দোয়া করবো। জোরে কোন কথা ঠিক কি না?
আমি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, পীর মুরিদি বুঝি না, আমাকে বুঝতে হবে কার বিরুদ্ধে কথা হচ্ছে। তোর এখন কথা ঠিক কিনা? আমাদের পাঁচটা আঙ্গুল, খুব খেয়াল করবেন, পাঁচটা আঙ্গুল পাঁচটা কাজ করে, পাঁচটা আঙ্গুল পাঁচটা কাম করে। মনে করেন এই আঙ্গুল মানুষকে পথ দেখায়, এই দুই আঙ্গুল বিজয়ের চিহ্ন দেখায়, এই কেনে আঙ্গুল দিয়ে মানুষ কান চুলকায়, বুড়ে আঙ্গুল রাগ করলে দেখায়। ধরে কোন ঠিক কিনা? মনে করেন বোঝানোর জন্য বলতেছি, এই বড় আঙ্গুল আওয়ামী লীগ মনে করেন, এরই পাশে এটা জাতীয় পার্টি, এটা বিএনপি, এটা হলো পীর মুরিদি তাবলিগ, আর এটা ধরেন জামাত ইসলাম। এক এক আঙ্গুল এক এক কাম করতেছে। কিন্তু যখন ভাত খাবার যাচ্ছেন তখন কি বলেন তো, এক এক আঙ্গুল এক এক কাম না সব আঙ্গুল এক কাম? কারণ কি, ওই সময় যদি আঙ্গুলগুলো আপনি ভিন্ন রাখেন তাহলে আপনি ভাত মাখতেও পারবেন না, মুখে দিবারও পারবেন না। আমি বলবো আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, বিএনপি, তাবলিগ, পীর মুরিদি এক একজন এক এক কাজ করতে পারে, কিন্তু আল্লাহ নবীর বিরুদ্ধে যখন কথা বলবে তখন ভাত খাওয়ার মতন সকলে একত্র হয়ে তাদের টুটি চাইবা ধরবে। কথা ঠিক কিনা? এই জন্য আমি বলবো আপনি কোন দল করেন সেইটা করেন কথা, কিন্তু আল্লাহ নবীর বিরুদ্ধে যখন কথা হবে তখন সব মুসলমানকে এক দল হওয়া লাগবে। ধরে কর কথা ঠিক কি না? আল্লাহ নবীর কিছু হলে আমরা জীবন দেব তালে তালে, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আবু জেহেল বলতেছে, আবু বকর, তোমার নবীকে পাগল বললে তুমি রাগ করলে, কিন্তু বলো তো তোমার নবী কি বলেছে তুমি জানো? আবু বকর বলে কি বলেছে? আবু জেহেল বলতেছে যে আমি উম্মে হানির ঘরে ঘুমিয়েছিলাম, ফেরেশতা জিবরাইল ঘুম থেকে চেতন করে জমজমের কূপের পানিতে ওযু করানোর পরে বোরাকের পিঠে করে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেছে। সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেলাম, আল্লাহর সঙ্গে আমার দেখা হলো, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিল, সেই নামাজ নিয়ে আমি রাতে রাতে আবার ফেরত আসলাম। সকালবেলা আমার সঙ্গে দেখা হইয়া এই গাঁজাখুরি গল্প করেছে। এখন বলা আবু বকর, তোমার নবীর কি মাথা ঠিক আছে? সঙ্গে সঙ্গে আবু বকর আসমানের দিকে তাকায় বলেন, মাবুদ, এই কথা যদি আল্লাহর নবী বলে থাকে তাহলে এক বিন্দু মিথ্যা বলে নাই। আবু জেহেল কয়, আমার সকালটাই মাটি রে, কার কাছে কি খবর দিলে আসলাম, প্রথম খবর এরকম হলো। সকালবেলা আমাকে দেখা হয়ে বলতে, হুজুর খবর জানেন? আমি বললাম কি খবর? বলে আবার তো শুরু হলো। আমি কিন্তু জানি না। বলতে যে আবার কি শুরু হলো? বলে যে আজহার সাহেব রংপুরের আবার তাকে ফাঁসি দিল হুজুর। হাইকোর্ট থেকে আগে ফাঁসি রায় দিয়েছিল, সুপ্রিম কোর্ট আপিল করছিল, সুপ্রিম কোর্ট রায় বহাল রাখছে, আবার ফাঁসি হবে।
আমার খুব টেনশন হুজুর, এইভাবে যদি আপনাদের সবার ফাঁসি হয় তাহলে আমরা কি করব? আমি লোকটার কথা শুনে বুঝলাম একটু রহস্য আছে। আমি বললাম চলো চা খাই, খারাপ হয়ে গল্প ভালো লাগে। তো চা খাবার বসে আমি হোটেলের মালিককে বললাম 1-2 কাপ চা দাও। তো বলে হুজুর 2 কাপ কেন? খাও, যে খবর দিছে। ও যখন চা খাচ্ছে আমি আস্তে করে হাত ধরে বললাম, ভাই তুমি কি জানো যাদের ফাঁসি হয় তাদের কিন্তু তারিখ হয়, জানো? তো বলে হ্যাঁ হুজুর, তারিখ ছাড়া তার ফাঁসি হয় না। কারণ যে তারিখ দেয় সেই তারিখে কি ফাঁসি দেয়? তা দেয় না, কমপক্ষে 15-20 দিন আগে তারিখ যাবে। তাহলে তো ভালো হওয়ার একটা সুযোগ হলো যে অমুক তারিখে আমার ফাঁসি হবে, নামাজ পড়বে, রোজা করবে, তওবা করবে, জিকির করবে, কান্নাকাটি করবে, যা পাপ আছে সব আল্লাহর কাছে মাপ নিয়ে ফাঁসির দড়ি যখন গলায় দিবে তখন রবীন্দ্রসঙ্গীত কবে না কলেমা বলবে? ও বলতেছে কলমা পড়ে পড়ে ফাঁসি হবে। যখন ফাঁসির দড়ি গলার দেয় মানুষ কি কয়? কলমা পড়তে পড়তে ফাঁসি কার্যকর হয়। আমি লোকটাকে বললাম শোনো, আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি সারা জীবন পাপ করে আর মরার সময় কলমা কইতে কইতে যদি মারা যায়, এক কলেমার ওসিলায় আল্লাহ তার জীবনের পাপকে মাফ করে দেয়। আমি ওকে বললাম ভাইজান তোমার মৃত্যু কবে হবে? যেই কইছি তোমার মৃত্যু, চমকে উঠছে। আমি চমকে উঠলে কেন? আজহার সাহেবের ফাঁসি আগে হবে না তোমার মৃত্যু আগে হবে? বলে হুজুর আমার তো মৃত্যুর কোনো তারিখ নাই। তাহলে এখন বলো কয় তারিখে হবে? বলে যার কোনো তারিখ নাই তার কোনো সময় নাই, যে কোনো সময় হতে পারে। এখন বলো যাদের মরার তারিখ নাই তারা কি কলমা পড়ে মরতে পারে? বলতে তো কোনো গ্যারান্টি নাই। এখন বলো ভাইজান, সাধারণ মরার চাইতে ফাঁসির মরা, এই দুই মরার মধ্যে কোন মরা ভালো? তো তখন এক কাপ চা থুয়েই দাঁড়ায় বলতে হুজুর আপনি যেভাবে ব্যাখ্যা করলেন এইভাবে তো ফাঁসি ভালো। আমি বললাম তাহলে যাও। ও বাইরে যায় বলতেছে কার কাছে খবর দিলাম রে, কাম হলো না রে। আমি মনে মনে করলাম তোদের কাছে সরকারের পেপারের খবর আছে, তোদের কাছে টেলিভিশনের খবর আছে, কিন্তু প্রত্যেকটা আলেমের কাছে আল্লাহর কোরআনের খবর আছে। এই কোরআনকে বলা হয় খবরে ওয়াহেদ। যাদের কাছে কোরআনের খবর আছে, কাউকে হত্যা করলে ফাঁসি দিলে তারা বিচলিত হয় না, বরং তারা আনন্দ করে বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আবু জেহেল কয় আমার সকালটাই মাটি। এক দৌড়ে নবীর কাছে এসে দেখে আল্লাহ নবী কাবায় হেলান দিয়ে বসে কাঁদতেছে, কাবার সঙ্গে এরকম পিঠ লাগায় নবী কাঁদতেছে। আবু বকর রাদিয়াল্লাহু মাথার পাগড়ি খোলে নবীর চোখের পানি মুছে দিয়ে কপালে একটা চুমা খায়। জোরে কোন সুবহানাল্লাহ। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আবু বকর মাথার পাগড়ি খুলে নবীর চোখের পানি মুছে দেয়, কপালে চুমু দিয়ে বলে, নবী গো, এই বছরই আপনার চাচা আবু তালেব মারা গেল, এই বছরে আপনার দরদের বিবি খাদিজা মারা গেল, আপনি এই বছরে তাইফের ময়দানে রক্তাক্ত হলেন, আবার সেই বছরের শেষে কি শুনলাম গো নবী, আপনি নাকি আল্লাহর আরশে গেছিলেন, আল্লাহ নাকি আপনাকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছে, আল্লাহর সঙ্গে নাকি আপনার দেখা হয়েছে। নবী চমকে বলে, আবু বকর, এই খবর তোমাকে কে দিল বাবা, এই খবর তোমাকে কে দিল? আবু বকর বলে, হুজুর, সকালবেলা আবু জেহেল এই খবর আমার কানে দিয়েছে। নবী বলতে আবু বকর, আবু জেহেল তোমাকে বলেছে, তোমার কি বিশ্বাস হয়? আবু বকর বলে, হুজুর, যদি আপনি সত্যি বলে থাকেন, সাদ্দাক্তা সাদ্দাক্তা, এক বিন্দু মিথ্যা নয়। নবী আমার দাঁড়িয়ে গেলে আবু বকরকে বুকের সঙ্গে চাইফা ধরে নবী আমার কপালে চুমা দিয়ে বললেন, মাবুদ, সকালবেলা আবু জেহেল আমাকে পাগল বলেছে, আল্লাহ ওই পাগল শোনার পর থেকে আমার কলিজার মধ্যে দুঃখ, কিন্তু আবু বকর আমার কপালে চুমা দিয়ে আমার চোখের পানি মুছে দিয়ে সাদ্দাক্তা সাদ্দাক্তা বলতেছে, আমার আর কোনো কষ্ট নাই, আমার আর কোনো কষ্ট নাই। আল্লাহ বলে, হাবিব গো, যে আবু বকর আপনার কষ্ট দূর করে দিল, আজ থেকে শুধু আবু বকর নয়, আমি আল্লাহ তাআলা তার নামের শেষে সিদ্দিক ডিগ্রি দিয়া দিলাম। চারিদিক থেকে সাহাবীরা দৌড়ে আসতেছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহর আরশে গেছিলেন, আল্লাহ আপনাকে 5 ওয়াক্ত নামাজ দিছে, হুজুর নামাজ সম্পর্কে একটু বলেন, হুজুর নামাজ সম্পর্কে বলেন। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে বসো, ফাসাল্লিলি রব্বিকা, একটু খেয়াল করবেন, 1 নম্বর হলো নামাজ, তোমরা বসো। সমস্ত সাহাবীরা যখন বসেছে তখন আল্লাহ নবী বললেন, শোনো, 5 ওয়াক্ত নামাজ হলো 17 রাকাত।
যে কইছে 17 রাকাত, সব সাহাবী চিন্তা করতেছে কে রে 5 17 কেমন হবে, এটা তো মিলতেছে না। কারণ আপনি 17 5 দিয়ে ভাগ দেন, মিলবে না। মিলবে? 5 ওয়াক্ত 17 রাকাত কেমনে? আল্লাহ নবী বললেন ফজরের 2 রাকাত, জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মাগরিবের 3 রাকাত, এশার 4 রাকাত, এই সর্বসাকুল্যে 17 রাকাত। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিনয়ের স্বরে বলতে যে হুজুর মনে কষ্ট নেবেন না, আল্লাহ 5 ওয়াক্ত নামাজ 15 রাকাত দিবার পারতেন, আল্লাহ 5 ওয়াক্ত নামাজ 20 রাকাত দিবার পারতেন, আল্লাহ 5 ওয়াক্ত নামাজ 10 রাকাত দিবার পারতেন, আল্লাহ 2 রাকাত করে দিবার পারতেন, 3 রাকাত করে দিবার পারতেন, 4 রাকাত করে দিবার পারতেন, কিন্তু আল্লাহ বেসাইজা এই 17 রাকাত নামাজ কেন দিলে? সুবহানাল্লাহ কর না কেন? কি সাইজা? বেসাইজা। দেখেন আসর, মাগরিব, এশা, খালি তাড়াতাড়ি, আসর পড়তি মাগরিব, মাগরিব পড়তি এশা।